আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। এটা কি স্কুল নিও? যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অনুরোধ জানাচ্ছি আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে আছেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করবেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর যারা ইতিমধ্যে লাইক শেয়ার করেছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে যেখানটায় আছি আমি এয়ার বাচ্চু, লোকেশনটা বলি। আজকের লোকেশনটা হলো কুমিল্লা বউবাজার, চানপুর পার হয়ে গোমতী নদী পার, গোমতী নদীর আগে যে চানপুর বউবাজার আছে, চানপুর রোডে যে বউবাজার আছে, মূলত আমরা আছি এখন বউবাজার এরিয়াতে। তো অনেকে আমার কাছে বউবাজারে জায়গা চেয়েছেন। তো আসলে দর্শক, আমরা আপনাদের জন্য কষ্ট করে কালেকশন করার চেষ্টা করি। যে যেখানেই বলেন, অনেকেই চেয়েছেন বউবাজারে, যার কারণে আসলে আজকে আসা। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ জানাই সবসময়, আসলে আপনারা যখন লাইক শেয়ার করেন আমাদের পরিশ্রমটা আমরা সার্থক মনে করি, উৎসাহ পাই। তো সবসময় ভিডিওগুলি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারাই কুমিল্লাতে রেডি বাড়ি, খালি জায়গা, টিনশেড বাড়ি, কুমিল্লা শহরের আশেপাশে যেখানেই চেয়েছেন, সংগ্রাসে কিন্তু আমাদের অনেক টিনশেড বাড়ি আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কম বাজেটের মধ্যে যদি চেয়ে থাকেন, কম বাজেটের মধ্যে কিন্তু মূলত কুমিল্লা শহরের আশেপাশে শুধু সংগ্রাইশেই আছে, আর না হলে সব জায়গাতে একটু প্রাইস বেশি সংগ্রাইশের দিকে। আর পাথুরিয়া পাড়ায় রাস্তার পাশে জায়গা আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা বিশেষ করে কুমিল্লার আশেপাশে জায়গা জমি ক্রয় বিক্রয় দুটোর সাথে আমরা জড়িত, বিক্রয় করতে পারতেছেন না বিভিন্ন কারণে, সমস্যাগুলি অনেকেই আছে, অনেক কারণেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমেই আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আজকে যেখানটায় আছি, তো এখানেও কিন্তু একটা 4 শতকের ভিতরে বাড়ি আছে। তো এই বাড়িটা হলো আবার 2 শতকের মধ্যে বিল্ডিং, দুইতলা কমপ্লিট আছে এবং গ্যাস আছে। তবে গ্যাস কয়টা আছে এবং প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে। যেহেতু আসলে আমরা আসছিলাম, অনেক দূর থেকে আসছি বউবাজার, যেহেতু আমরা হলাম কুমিল্লা টমসম ব্রিজ এলাকার, কিন্তু আসছি বউবাজার, কিন্তু আসলে মালিক এসে পাইনি, যার কারণে বিস্তারিত খবরটা জানতে পারিনি, যার কারণে ভয়েসে বলতে পারি নাই, কিন্তু পরবর্তীতে স্ক্রিনে লেখা থাকবে আর প্রাইসটাও লেখা থাকবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।